এ রেসিপি ভেজ ফ্রাইড রাইস। এর জন্য আমি চালটা আগে থাকতে সিদ্ধ করে নিয়েছি, দিয়ে জল ঝরিয়ে ঠান্ডা করে রেখে দিয়েছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা আমি গলিয়ে নেবো। ঘিটা গলিয়ে নিয়েছি। কাজু বাদাম, কাজু বাদামগুলো একটু ভেজে নিচ্ছি। আমি সরু সরু করে গাজর কুচি করে রেখেছি, সেগুলোকে ভেজে নেবো। গাজরগুলো একটু বেশি সময় ধরে ভেজে নিতে হবে, তাহলে ফ্রাইড রাইসটা খেতে ভালো লাগবে। গাজরটা আমার অনেকটাই ভাজা হয়ে গেছে, ওর সঙ্গে কিশমিশ আর মটরশুঁটিগুলো আর একটু নেড়ে চেড়ে ভেজে নেবো। এগুলো আমার ভাজা হয়ে গেছে, এই চালটার সঙ্গে সব নিয়ে নিই। কড়াইয়ে আর এক চামচ ঘি দিয়ে দিলাম। একটা তেজপাতাকে দু টুকরো করে দিয়েছি, দুটো দারচিনি দিয়েছি, একটা এলাচকে ফাটিয়ে দিয়ে দিচ্ছি, আর একটা লবঙ্গ তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এই চালটা সিদ্ধ করে রেখেছিলাম আর ওই সবজিগুলো যেগুলো ভেজে রেখেছিলাম সব দিয়ে দিচ্ছি। এবারে সবগুলোকে নিয়ে আর একটু ভালো করে ভেজে নেব। এক চিমটে লবণ দিচ্ছি, মিষ্টি জিনিস একটু লবণ দিলে খেতে ভালো লাগে। আমি চিনি গুঁড়ো করে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। চিনিটা দেওয়ার পর আর একবার নেড়ে চেড়ে নিতে হবে, কেননা এটা দেওয়ার পর একটু জল কাটবে। আমার হয়ে গেছে ফ্রাইড রাইসটা। এবারে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এটা ঠান্ডা হয়ে গেলে আর একটু ঝরঝরে হয়ে যাবে। ঠান্ডা করে ফিরে আসছি। ঘি দিয়ে দিচ্ছি, তাহলে এটা সুন্দর গন্ধ ছাড়বে। দিয়ে এবারে গোটা ফ্রাইড রাইসটাতে ঘিটা মিশিয়ে নেবো। বন্ধুরা, ঠান্ডা হয়ে যাওয়ার পর ফ্রাইড রাইসটা কতটা ঝরঝরে হয়ে গেছে। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যায়। শীতকালের দিন তোমরা বাড়িতে হলেও একবার ট্রাই করে দেখো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য বিদায় নিচ্ছি, টাটা।